হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে দেখো, আমি কালকে বলেছিলাম তোমাদের যে মার বাড়িতে এসেছি। তো এসে দেখো একটু গাছের কিচেন কম্পোস্ট তৈরি করব। তো মা এখানে কিছুটা সবজি খোসা বালতির মধ্যে রেখে দিয়েছে, সেটা পচতে শুরু করেছে। আমি তার মধ্যে আর কিছুটা সবজি খোসা আর এই ছাদ ঝাড় দিয়ে পাতাগুলো দিয়ে আমি কিচেন কম্পোস্টটা তৈরি করব। এই গাছের গোড়ার এই আগাছা দেখো কত আগাছা হয়ে গেছে, এই আগাছাগুলো একটু তুলে দিতে হবে, একটু পরিষ্কার করে দিতে হবে। আর তার সঙ্গে সঙ্গে ছাদটা আমি ঝাড় দিয়ে নেবো, ঝাড় দিয়ে নিয়ে একটু কিচেন কম্পোস্ট তৈরি করব। এমনি তো গাছে বেশি সার পায় না, আর এগুলো খেয়ে নিলে গাছ আরও সার পাবে না, তো এগুলো একটু পরিষ্কার করে দিতে হবে সব। এখানে কয়েকটা নয়নতারা গাছ আছে, এই গাছগুলো উঠে অন্য জায়গায় লাগিয়ে দেবো। যে আগাছা হয়ে গেছে অনেক, দেখো এগুলো উঠিয়ে দিলে গাছটা একটু খাবার পাবে, ফুলগুলো আরও বেশি ফুটবে। আর এখন একটু ভরপুর জল দিতে হবে। এই আমাদের এই গা এই মা যেহেতু হাড় গুঁড়ো শিং শিংকুচি এগুলো দেবে না, তো আমাদের এই জন্য কিচেন কম্পোস্টটা বা পাতা পচা সার এগুলো তৈরি করতে হবে। আমি আজকে এগুলো একটু তৈরি করে দেখাচ্ছি। এইভাবে এগুলো আগাছাগুলো পরিষ্কার করে দিলাম। এখন আমি এই আগাছাগুলো তুলে নিয়ে আমি একটা বালতির মধ্যে যেখানে মা কিচেন কম্পোস্ট করেছে সেখানে দিয়ে দেবো। তো বন্ধুরা দেখো এখানে অনেকটা ফলের খোসা, সবজি খোসা এখানে রেখেছে, তো এটা পচে গেছে। এর মধ্যে আমি এখন এই পাতাগুলো দিয়ে দেবো, যত পাতা আছে গাছের পাতা ঝাড় টাড় দিয়ে। এই যেখানে অনেক পাতা জড়ো হয়ে আছে, এই পাতাগুলো সব আমি দিয়ে দেবো। এই যে এইভাবে বালতির মধ্যে নিচে অনেকটা কিচেন কম্পোস্ট আছে, তার উপরে এই পাতাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে ঠেসে ঠেসে পাতা দিয়ে চেপে দিয়ে মাটি দিয়ে দেবো। কতটা নেমে গেল। এর মধ্যে এর মধ্যে আমি আরও কিছুটা পাতা, শুকনো পাতা দিয়ে তারপর সবজি খোসা দিয়ে দেবো। এই যেখানে দেখো ঝাড় দিয়ে কিছুটা পাতা জড়ো হয়েছে, একদম শুকনো পাতা, এই পাতাগুলো নিয়ে দিয়ে দেবো। এবার শুকনো পাতা দিয়ে লেয়ারে লেয়ারে শুকনো পাতা, আর তারপরে এই যে এখানে একটু এই দেখো ফলের খোসা ভিজিয়ে মানে জলের মধ্যে ভেজানো আছে, এটা মৌসুম্বি, কলা, শসা, এটা দিয়ে দেবো এই পাতার পরে। দিয়ে আবার একটু মাটি দিয়ে দেবো এরপরে। এই যেখানে লাল মাটি, এই মাটিগুলো খুব ভালো সার হয়, এই মাটিটা দিয়ে দেবো। কিছুটা মাটি দিয়ে দিয়ে যাই হোক, মাটিটা কাটতে হবে, আমি কেটে নিই। যে করে হোক তাও এরা ছাদ করুক, ছাদের সঙ্গে থাকুক, মানে গাছের সঙ্গে থাকুক, এটাই আমি চাই। যার জন্য আমি এখানে গাছগুলো তৈরি করে দিয়েছি, যে গাছের সঙ্গে থাকলে মন ভালো থাকবে, শরীর ভালো থাকবে, পরিবেশটা ভালো হবে। আমি যার জন্য মাকে কিছুটা গাছ লাগিয়ে দিয়েছি। তো এই মাটিটা আমি নিয়ে গিয়ে ওর উপরে দিয়ে দেবো। এরকম করে কিছুটা মাটি আমি এই পাতার উপরে দিয়ে দেবো, এই লেয়ারে লেয়ারে দিয়ে দেবো। দিয়ে আবার আমি কিছুটা পাতা দিয়ে দেবো। এগুলো আস্তে আস্তে নিচে নেমে যাবে। এই যেখানে কিছুটা ফলের খোসা, মৌসুমির খোসা আছে, কোনো কিছু নষ্ট করা যাবে না, সব কিছু দিয়ে দিতে হবে। এখন আমি পাতাগুলো জড়ো করেছি, এই পাতাগুলো সব আমি এই ড্রামের মধ্যে দিয়ে দেবো। নিচে তো অনেকটা সবজি খোসা, জল, তারপরে ফলের খোসা আছে, তো যার জন্য আমি আর এগুলো পাতাগুলো সব নিয়ে উপরে দিয়ে দিলাম। এগুলো সব মিলে এখানে তো আমি এক্সট্রা এক্সট্রা করে করতে পারিনি, আমি সবগুলো মিলে একটা সার তৈরি করব, জৈব সার তৈরি করব। এখানে অনেক পাতা টাতা আছে, এগুলো সব দিয়ে দিয়েছি। যত পাতায় দেখো কত পাতা, পাতার সঙ্গে মাটি আছে, কিছুটা এক্সট্রা করে মাটি দিতে হবে না, অনেকটা মাটি আছে, দিয়ে দেবো এগুলো সব। এটা আমি গতবার এসে রেখে দিয়ে গেছিলাম এই সবজি খোসাগুলো, সেগুলো পচে গেছে। এই বালতিটা দেখো পূরণ হয়ে গেছে অনেকটা। দেখো ড্রামটা বা বালতিটা, এই যে কত বড় বালতিটা, এটা অনেকটা পূরণ হয়ে গেছে। এখন আমি এখানে কিছুটা সবজি খোলা দিয়ে দেবো। এই কালকে রাত্রে সবজি বানিয়েছিলাম, এঁচোড়ের খোলা টোলা এগুলো দিয়ে দেবো। দিয়ে আমি এরপরে কিছুটা মাটি চাপা দিয়ে দেবো। এই যে মাটি আছে, মাটিগুলো চাপা দিয়ে দেবো। এটা আস্তে আস্তে এরপরে এসে আমি এটা গাছে দিয়ে দেবো। আস্তে ডিকম্পোস্ট হয়ে নেমে যাবে, তখন আমি এটা গাছে দিয়ে বা গাছ বসাবো, বসিয়ে দিয়ে আবার নতুন করে এটাতে সার করে রেখে যাব। তো বন্ধুরা, এইভাবে আমি বাড়ি থেকে বাবা বাড়ি এসেও এইভাবে আমি গাছগুলো তৈরি করার চেষ্টা করি। তো এটা কি ভালো কি ভালো না খারাপ করছি সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে আমি ঠিক করছি কি না। আর তোমাদের সঙ্গে শেয়ার করছি সেটা তোমাদের খারাপ লাগছে নাকি সেটা কমেন্ট করে জানিও, তাহলে আমি এরপর আর এরকম ভিডিও দেবো না। যদি ভালো লাগে তাহলে আবার দেবো। তো আমি মায়ের কিছুটা জৈব সার তৈরি করার জন্য আমি এটা করলাম। এর মধ্যে শুধু সবজি খোসা, পাতা, মাটি আর একটু এইগুলোই আছে ফলের খোসা, এসব দিয়ে আমি ড্রামটা তৈরি ভর্তি করে গেলাম। এখন একটু ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এটাতে জল দিতে হবে না, কেন প্রচুর এর নিচে সবজি খোসার জল আছে, দেখলে তুমি ওগুলো পচে গেছে। তো এইভাবে রেখে দেবো, রেখে দিলে এগুলো গাছে দিয়ে দেবো। মার যে কটা গাছ আছে সেই কটা গাছের জন্য হয়ে যাবে। আর আমি কিছু আর, আর কিছু ড্রাগন গাছ লাগানোর জন্য এই বালতিটা তৈরি করছি। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে আমার আমার ভিডিওগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো, like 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 comment share করো। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আমি এই এইভাবে আমি যেখানে যাই সেখানে আমি একটু গাছ করার গাছ তৈরি করার চেষ্টা করি। এই পরিকল্পনাটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গাছের সঙ্গে থাকো। আমি আজকে এখানে রাখছি, আর কিছু যদি ভিডিও করার মতো থাকে সেটা তোমাদের সঙ্গে আবার শেয়ার করব। তো বন্ধুরা টাটা।